তোমার কি মনে হয় অন্য ছেলেদের মতন কি আমি তোমার শরীরকে ভালোবাসি? না, আমি তোমাকে ভালোবাসি।
তাহলে এদিকে কি দেখছিস?
কি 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 আরেকবার বলুন।
এদিকে কি দেখছিস? এইদিকে তাকা, চোখের দিকে তাকা।
এ ভাই, ওই দিকে আর দেখিস না, এমনিতে ছোট গাছে বড় আম ধরছে, তুই নজর দিলে তো পেকে ফেটে পড়ে যাবে।
হ্যালো আন্টি, এই আন্টি আপনার মেয়ের কি কোনো খোঁজ খবর রাখেন না? পার্কে এসে চুমাচুমি করছে, আরেকজনের সাথে ডলা ডলি করছে।
রুকো যারা, সবার করো।
ও আচ্ছা, আন্টির মেয়ে পার্কে এসে ঢোলাঢুলি করতেছে, চুমাচুমি করতেছে, আর আপনি তো ধোয়া তুলসীর পাতা, তাই না? তাহলে এইটাকে
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এইবার কোন আন্টিরে বলবা শোনা, তুমি তো পার্কে এসে কট খেয়ে গেলা। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম আমি মিথ্যা বলছি। আর কিছুক্ষণ ওয়েট করেন, বাকি ভিডিওগুলোও দেখেন।
আচ্ছা ঠিক আছে।
এই শোনো, আমার না 2 দিনের মধ্যেই বাচ্চা লাগবে।
বাহ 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 বাহ, এই তো গতকাল পার্কে কিস করলা, আজকে বাচ্চা নেবা, একটু তো ওয়েট করো।
তোমার মাথায় সমস্যা আছে নাকি?
এই তুমি না লেবারের কাজ করো, তাহলে বেশি বেশি করে লেবার লাগাও, 2 দিনে বাচ্চা হয়ে যাবে।
ও I C.
ভাই লেবার হিসেবে আমি সহ আমার অডিয়েন্সকে কি নিয়োগ দেওয়া যায়? ফ্রিতে চাকরি করে আসবো।
চল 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 চল, গাড়ি স্টার্ট কর।
এ ভাই, তোমার লেবার নিয়োগ দিতে বলছে, লেকের জলে চুপড়াতে বলে না।
কন্ট্রোল।
তোমার পেটটা কত সুন্দর গো।
কেন, কি হয়েছে?
আমার বাচ্চাকে রাখতে দিবে?
একটু আগেই তো বললা তোমার 2 দিনের মধ্যে বাচ্চা লাগে, আবার বাচ্চারা রাখতে চাইলে তো থাপ্পা মারা কি দরকার আছে? বললেই তো হয় যে বেশি দিন রাখতে দেবো না, মাত্র 2 দিন।
আচ্ছা ঠিক আছে।
বলো, এখন টাকার কি দরকার ছিল?
আরে জোর করে বাসা থেকে বিয়ে ঠিক করে দিয়েছে।
বলে দাও তুমি এ বিয়েতে রাজি না।
আরে আমার কথা কেউ শুনছেই তো না।
আরে কোনো চিন্তা করার দরকার নেই, একটু আগে বললো না ওর বাচ্চাটা তোমার পেটে নিয়ে নাও, বাড়ির লোক কেন, পুরো দেশের লোক শুনবে।
সমঝ রে হো? সমঝ রে হো? সমঝ রে হো না?
এই বয়সে তুমি সংসারের চাপ সামলাতে পারবে?
আরে আমার বান্ধবী বলেছে প্রথম প্রথম একটু জ্বলবে, তারপরে মজা লাগবে।
ও আচ্ছা, যেখানে তোমারই ইচ্ছে নতুন গাছের ফল খাওয়া, সেখানে বাড়ির লোক আর কেমনে শুনবে? প্রথম দিনে যদি 2 দিনের মধ্যে বাচ্চাটা দিয়ে দিতি তাহলে আর এমন হতো না।
ঘটনা সত্য।
আরে ভাই, কাতুকুতু শুধু কোমরে থাকে না, আর একটু উপরেও থাকে, সেখানেও একটু দে।
ভাই মজা আয়া।
এই তো সঠিক জায়গায় হাত দিছিস ভাই, যতক্ষণ বড় না হয় কাতুকুতু দিতেই থাক।
কি বলছিস তুই?
এই জীবনটাই আর ভাল লাগছে না, জীবনটা যদি ত্যাগ করে দিতে পারতাম, তাও পারছি না।
জীবন ভালো না লাগলে কোনো সমস্যা নেই, উল্টা পাল্টা ভিডিও বানান বন্ধ করো। আজ একটু মজা করলাম, এরপরে কিন্তু বাস দেবো একবার অঝরা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
চলে এসেছে, ফিনিশ।